বন্ধুরা, আজকে শসা ডাটা দিয়ে কাতলা মাছের শুক্তো recipe নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে নেব। আর শসা ডাটা নিয়ে নিলাম, শসা ডাটাগুলিও কেটে নেব। মাছের মধ্যে লবণ হলুদটা মেখে নিচ্ছি। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিচ্ছি। পাঁচ ছয় পিস মাছের পিস দিয়ে দিলাম। মাছগুলি ভেজে নিয়েছি, বাকি মাছগুলিও ভেজে নেব। বাকি মাছের পিসগুলিও ভেজে নিচ্ছি। এদিকে শসা ডাটা কেটে নিয়েছি, শসাগুলি এরকম সাইজে কেটেছি, ডাটাগুলিও কেটে নিয়েছি। ডাটাগুলি ধুয়ে নেব। শসাগুলি ধুয়ে কেটে নিয়েছিলাম, আরেকবার ধুয়ে নেব। শসা ডাটার মধ্যে অল্প অল্প লবণ মেখে রাখবো। শসা ডাটার মধ্যে লবণটা মাখা হয়ে গেছে, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। সবগুলি মাছ ভেজে নিয়েছি। এই তেলটার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। শুক্তোর মধ্যে ফোড়ন দিয়ে দেব রাঁধুনি আর তেজপাতা। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে ডাটা আর শসাগুলি দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ডাটাগুলি দিয়ে দিচ্ছি। ডাটার মধ্যে হলুদটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে শসাগুলিও দিয়ে দেব।
সবগুলি শসা দিয়ে দিলাম, হালকা ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমার ভিডিও দেখেন, কিন্তু আমার ভিডিওতে লাইক দেন না, কমেন্ট তো করেনই না। আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। শসা ডাটাগুলি হালকা কষিয়ে নিয়েছি, গরম জল দিয়ে দেবো। গরম জলটা বসিয়ে দিলাম। আমার ইলেকট্রিক কেটলিটা নষ্ট হয়ে গেছে, তাই এইভাবে জলটা বসিয়ে দিলাম। শসা ডাটার মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে গরম জলটা দিয়ে দেব। অফ ক্যামেরার মধ্যে গরম জলটা দিয়ে দিলাম। এক হাতে দেওয়া সম্ভব ছিল না, তাই দুই হাতে দিতে হয়েছে জলটা। এখন সব কিছু ভালো করে সিদ্ধ করে নেব। আমি আবার শুক্তোর মধ্যে বেশি তেল আর বেশি হলুদ পছন্দ করি না, তোমরা যদি দিতে চাও তাহলে দিয়ে দেবে। শসা ডাটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। ধনে গুঁড়ো আর আদা থেতো করে নিয়েছি, আদা আর ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আরও ভালো করে ফুটিয়ে নেব। শসা ডাটা অনেকটি সিদ্ধ হয়ে গেছে। মাছগুলি দিয়ে দিচ্ছি, সবগুলি মাছ দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। তাছাড়া এরকম ওয়েদারে শুক্তো খাওয়া খুব ভালো, তোমরাও বানিয়ে নেবে। শুক্তোর মধ্যে আরেকটু লবণ লাগলো, দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। রাঁধুনি ফোড়নে শসা ডাঁটা দিয়ে কাতলা মাছের শুক্তো একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।